বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বপ্নযাত্রা এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন আর একটি ভিডিও আপনাদের কাছে নিয়ে আসলাম। আমাদের কোম্পানি কিভাবে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকে সুস্থ এবং সুন্দরভাবে তা দেখানোর জন্য, এবং আমাদের কাছে কি কি পাবেন, কিভাবে পাবেন সিলেটের ভিতরে তা নিয়ে বিস্তারিত আমরা কথা বলবো এই ভিডিওতে। প্রথমে ধন্যবাদ জানাই যারা আমাদের সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমাদের সাবস্ক্রাইব করেননি তারপরেও সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখতেছেন দেশ এবং প্রবাস থেকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। তো স্বপ্নযাত্রা এগ্রো হচ্ছে একটি একদিনের বাচ্চা সরবরাহকারী প্রতিষ্ঠান। আমরা বৃহত্তর সিলেট বিভাগের ভিতরে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি হিসাবে। আমরা ক্যাশ অন নেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের সিলেট বিভাগের কোনো খামারি যাতে প্রতারিত না হয়, সেই চিন্তাভাবনা করেই আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং বাচ্চা সুন্দরভাবে আমরা বুঝিয়ে দিয়ে গণা গণে আমরা খামারিদের বুঝিয়ে দিয়ে থাকি এবং বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি আমাদের যতটুকু জানা আছে। তো আমাদের কাছে আপনারা পাবেন একদিনের সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড, মিশরীয় ফাউমি ডিমের জন্য এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা। এছাড়াও পাবেন আমাদের কাছে টার্কি, কাদাকনাথ, তিতির এক মাসের বাচ্চা। বোর্ডিং করা বাচ্চা যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, কারণ অনেক খামারি আছে নতুন উদ্যোক্তা, তারা একদিনের বাচ্চা বয়ে পান। আমরা অর্ডার রেখে দেই এবং আমরা একটা ডেট দিই, ডেট অনুযায়ী আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের ডেলিভারি পয়েন্ট হচ্ছে মৌলভীবাজারের শেরপুর এবং সিলেট কদমতলী বাস টার্মিনাল সংলগ্ন আমাদের অফিস আছে। আপনারা এখানে সিলেট এবং মৌলভীবাজারের শেরপুর থেকে কোনো ধরনের ডেলিভারি চার্জ ছাড়া আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের শায়েস্তাগঞ্জ থেকেও আপনারা, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থেকেও সংগ্রহ করতে পারবেন ডেলিভারি চার্জ ছাড়া। এবং অন্য উপজেলায় আপনারা যদি মৌলভীবাজার নিতে চান, রাজনগর, কুলাউড়া, কমলগঞ্জ, জুড়ি, বড়লেখা, সিলেট থেকে ছাতক, সুনামগঞ্জ, দোয়ারা বাজার, নোয়াখালী এসব জায়গায় নিতে চান, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার এসব জায়গায় নিতে চান, অবশ্যই আপনার পরিবহন খরচ অ্যাড হবে, আপনারা পরিবহন খরচ দিতে হবে। তো এভাবেই আমরা ডেলিভারি দিয়ে থাকি আপনাদের খামারে। আপনারা যদি চান আমরা বাচ্চা পৌঁছিয়ে দিয়ে থাকবো, শুধুমাত্র সিলেট এবং মৌলভীবাজার পরে অন্যান্য জায়গার ভাড়া হিসাব অনুযায়ী আপনারা ভাড়া দেবেন, অথবা সরাসরি এসে আমাদের অফিস থেকে নিলে নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানে সমাপ্তি। ভালো থাকবেন।